এই নতুন বছর এসেছে, চলো আমরা Happy New Year করি।
দাঁড়াও বন্ধু, দাঁড়াও, তুমি কি জানো আজকের দিনটা আসলে কিসের দিন?
জানি, জানবো না কেন বন্ধু? আনন্দ করার দিন, হাসি তামাশার দিন।
ও, তোমার কাছে তাহলে আজকের দিনটি এই হাসি তামাশার দিন, কিন্তু আমার কাছে আজকের দিনটা একটু অন্যরকম।
কেন কেন বন্ধু? নতুন বছর তো খুশির কথা, তুমি এভাবে বলছো কেন?
নতুন বছর মানে আমাদের জীবন থেকে আরেকটা বছর কমে গেল বন্ধু, একটু চিন্তা করে দেখো তো।
কমে গেল মানে? বুঝলাম না তো বন্ধু, একটু বুঝিয়ে বলো তো।
মানে আল্লাহ আমাদের জীবনের একটা পাতা বন্ধ করে দিলেন। তুমি একটু চিন্তা করে দেখো তো, আমাদের জীবন থেকে একটি বছর চলে গেল, যে বছরটি আমরা আর ফিরে পাইব না।
আচ্ছা বন্ধু, আমি তো এইভাবে কখনো ভেবে দেখিনি।
এই বছর আমরা কতবার নামাজ মিস করেছি বলো তো? কতবার মায়ের কথা শুনিনি বলো তো? কত অন্যায় করেছি বলো তো, বলতে পারবে?
মানে আমি অনেক সময় খেলতে ব্যস্ত ছিলাম বন্ধু, তাই অনেক কিছুই করতে পারিনি। কি হয়েছে এতে?
বন্ধু, মহান আল্লাহ কিন্তু আমাদের ভুল দেখেও অপেক্ষা করেন, কারণ আমরা কখন আলোর পথে ফিরে আসি সেটা দেখার জন্য। আল্লাহ ছাড় দেন কিন্তু ছেড়ে দেন না বন্ধু, মনে রাখবে।
তাহলে আমরা Happy New Year কি বলবো না? আর Happy New Year বলা কি ভুল?
বন্ধু, খুশি আনন্দ হওয়া ভুল না, কিন্তু আমাদের খুশি হওয়াটা আল্লাহকে খুশি করা উচিত। কোনো দিন উদযাপন করার জন্য খুশি হওয়াটা মূল বিষয় নয়।
তাহলে আজকে আমাদের কি করা উচিত হবে বন্ধু? তোমার মতে কি করলে সব থেকে ভালো হয়?
আজ বলা উচিত আমাদের সবাইকে যে হে আল্লাহ, আমাকে ক্ষমা করে দাও, আমার সকল গুনাহ মাফ করে দাও এবং সামনের দিনগুলো যেন তোমার পথে আরও বেশি করে ইবাদত করতে পারি সেই তৌফিক দান করো। আমাদেরকে সুস্থ রাখো, আমাদের চারিপাশের মানুষগুলোকেও সুস্থ রাখো।
আমি বুঝতে পেরেছি বন্ধু, আমি শুধু আনন্দ করতে চেয়েছিলাম কিন্তু হিসাবটা করিনি। তাহলে আমি আজ থেকে নতুন করে শুরু করব বন্ধু।
হ্যাঁ বন্ধু, এটাই তো আসল নতুন বছর।
হে আল্লাহ, আমাকে ভালো বানিয়ে দাও, আমাকে হেদায়েত দাও, আমি যেন তোমাকে বেশি বেশি ডাকতে পারি, ইবাদত করতে পারি তোমার, সেই তৌফিক দাও।
আমিন। আল্লাহ কখনো ফিরতে আসা বান্দাকে ফিরিয়ে দেন না বন্ধু।